আবু জেহেল কিন্তু জানতো আল্লাহর নবী সত্য, জানতো না? বলেন না, জানতো কি না? ইহুদিরা জানতো না নবীজি সত্য? আল্লাহ বলছেন ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। ইহুদিরা জানতো যে আল্লাহ নবী কেমন সত্য, তাকে কেমন চিনত, নিজের সন্তানদেরকে যেভাবে চেনে। সুবহানাল্লাহ বলেন। আমি আমার সন্তানকে চিনতে কি কোনো পরীক্ষা নিরীক্ষা করার লাগবে? চিন্তা ভাবনা করার লাগবে? আমার মা বাবাকে চিনতে কি কোনো পরীক্ষা করার প্রয়োজন আছে? আমার সন্তানকে চিনতে যেমন কোনো কষ্ট হওয়ার কথা না, উইদাউট এক্সপেরিমেন্ট, ঠিক আল্লাহর নবী যে সত্য নবী এটা চিনতেও ইহুদিদের কোনো কষ্ট হতো না, কিন্তু মানতো না কেন? নবীর শানে দুশ্মনী, নবীর জন্য বেয়াদবি।